দেখছিস ভাই, কুকুরটা কি খতরনাক এলাকায় ঘুরে বেড়াচ্ছে। এটাকে যদি আমরা পুষে নি, আমরা এলাকার তো রাজা হয়ে যাব।
মনে হয় মালটা অনেকদিন কিছু খায়নি, খাবারের খোঁজ করছে, খিদেই আছে। অঙ্ক স্যারকে দেখিয়ে লেলিয়ে দিতে পারলেই একদম কাজ খতম। প্রতিদিন দোকান থেকে বিস্কুট এনে আর আমি খাবার পরে যে ভাতগুলা বেঁচে যায় একে দিয়ে খাইয়ে খাইয়ে পুষতে হবে, তাহলে আমরা একটা খতরনাক কুকুর পুষে এলাকায় রাজ করতে পারবো। আয় তো তু আয় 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 আয়, লালু লালু লালু, কালু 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 কালু, টমি টমি টমি।
মনে হয় ও কোথাও ভালো মাংসের গন্ধ পেয়েছে।
কি বন্ধুগণ, স্কুলের ছুটি তো শেষ, আবার তো স্যারের হাতের দোলাই লেখা আছে পরীক্ষার খাতা শূন্য।
আমি পড়াশোনা করলে গুড বয় হবো, তাহলে আমাকে কমপ্লেন কিনে দিবে, প্রতিদিন আমি পেট ভরে চেটে চেটে খাবো। জ্ঞান দিস নি তো, পড়াশোনা যদি সুখের জিনিস হতো তাহলে স্যার আমাদের পিছনে ঢোল বাজাতো না। ওইসব বাদ দে, এখন আর আমরা ভাবছি স্কুলে যাব না, স্কুলের নাম করে বাড়ি থেকে বেরিয়ে কোনো আড্ডা, বনভোজন, খেলাধুলার ব্যবস্থা করব।
ঠিক আছে, তুই যদি বলছিস বিদ্যাসাগর হবি, স্কুলে গিয়ে হ, পরীক্ষার সময় আমাদের দেখালে চলবে। আর হ্যাঁ, স্কুলে গিয়ে সবাইকে কিন্তু বলে দিস খুব তাড়াতাড়ি আমরা একটা বনভোজনের মানে পিকনিকের আয়োজন করতে চলেছি। চাঁদা কুড়ি টাকা করে ধার্য হয়ে গেছে, ক্লাসে গিয়ে সভাপতি বলে দিবে। Hello hello hello, mic testing one two three. ক্লাসের হেড স্যার এখনো আসেনি। আমি আমাদের স্কুলের সভাপতি মানে ক্লাসের মনিটর হব হব আমি তোমাদিকে বলছি, আমি খুব শীঘ্রই একটি বনভোজনের আয়োজন করেছি তোমাদের সকলের উদ্দেশ্যে। কুড়ি টাকা করে চাঁদা আর আলু চাল ডাল ঘর থেকে নিয়ে আসতে হবে। আমরা তাড়াতাড়ি বনে যাবো ফিস্টি করতে, তোমরা তোমাদের চাঁদাগুলো আর আলু ডাল চালগুলো দিয়ে দিবে। দারুণ রে ভাই, দারুণ প্রস্তাব, দারুণ প্রস্তাব। সবাই হাততালি দাও, হাততালি দাও। আর সবাইকে কিন্তু আসতে হবে এই বনভোজনে। আমরা কিন্তু বিরাট বনভোজন করবো, লুচি মিষ্টি সব থাকবে, কিন্তু বাজার করতে হবে তোমাদের সবাইকে।
ঘুগনি আর পাঁপড়ের তরকারিটা থাকলে আরো দারুণ হয়। তবে হ্যাঁ, মা বলেছে দশ টাকার বেশি কোনো জিনিসে খরচা না করতে। আমি কিন্তু চাল বেশি দেবো, চাঁদা কম দেবো। ঠিক আছে বন্ধুগণ, ফিস্টি যখন সবাই করবেই তখন কালকে চলো সবাই বাজারে জিনিসপত্রগুলো কিনে পরশু ভোর ভোর জঙ্গলের দিকে বেরিয়ে পড়বো। রওনা দিই, ফিস্টি হয়ে যাক এবছরের।
একজন সভাপতি হিসাবে আমার হুকুম, এবার ফদ্দ মিলিয়ে বাজারটা ঠিকঠাক করে নিতে হবে। দেখতে হবে কোনো জিনিস বাদ না পড়ে। দরকার হয় ভাতের থেকে টাকা বাঁচিয়ে মাংসর দিকে আর মিষ্টির দিকে বেশি জোর দিতে হবে।
সভাপতি হুকুমে ফদ্দ পড়ে শোনাচ্ছি। এক কিলো চাল, তিন কিলো খাসি মাংস, তিরিশটা বড় বড় ইয়া বড় বড় সাইজের ডেবরা ডেবরা রসগোল্লা, পনেরোটা পান্তুয়া, সঙ্গে ডাল হবে, চাটনি হবে। আর হ্যাঁ, গুড বয়ের কথা মতো ঘুগনি তরকারিটাও রাখা হলো।
কাকু, বনভোজনে যাবো, ফদ্দটা দেখে যা যা জিনিস আছে তাড়াতাড়ি দিয়ে দাও দেখি। সস্তায় জিনিসগুলা দিবে, আর দেখবে যেমন টাটকা টাটকা ইয়া বড় বড় হয়, না হলে কোনো জিনিস ফেরত দিয়ে দেবো কিন্তু। একশো পঁচাত্তর বছর আগে স্বাধীনতার আগের থেকে আমার দোকান ভাইপো, তোমাদের কোনো মাল যাবে না খারাপ, তোমরা শুধু টাকাটা পেমেন্ট করে দাও।
কাকু, এটা তো টাকা দিয়ে পেমেন্ট হবে নি, স্কুলের মিড ডে মিলের যে খাতা থেকে আসে ওই খাতাতেই তুলে দিবে, হেড স্যার বলেছে দিয়ে দেবো।
এখন পঞ্চাশ টাকা জমা রাখো, ফিস্টি বনভোজন সেরে এসে বাকি টাকা হেড স্যার বলেছে দিয়ে দেবো। দেখ, বাজারপত্র তো স্কুলের নামে সব চালিয়ে দিলাম, জিনিসপত্র সব কেনাকাটা শেষ। এই নে তোদের জন্য মিষ্টির ভাগ থেকে কিছু টাকা বাঁচিয়ে রসগোল্লা এনেছি, একটু সাঁটিয়ে কালকে বনভোজনের প্রস্তুতি কর। কাকা জিও, এরকম সভাপতি তো আমাদের দরকার, কাল বনভোজনে ফাটিয়ে মজা হবে।
শোন ভাই, কাল ভোর ভোর তাড়াতাড়ি ঘুম থেকে উঠে আসিস, স্টেশনে যেতে হবে, ট্রেন ধরে খানপাড়ের জঙ্গলে যাব।
নে নে, শুভ কাজে আর দেরি করে লাভ কিসের, জিনিসপত্রগুলো তাড়াতাড়ি ট্রেনে তোল, ট্রেনটা তো আর বেশিক্ষণ থাকবে না, তারপর নিজেদেরও তো সিট খুঁজে জায়গায় বসে যেতে হবে নাকি? এই লিডার আদেশ দিয়ে দিয়েছে, মালপত্রগুলো গাড়িতে তুল, আর লিডারের জন্য সিট পেলে আগে রাখবি। নে, খানপাড়ের জঙ্গলের কাছে তো চলে এলাম, দেখবি জায়গাটার ভিউ কেমন, পাহাড় পর্বতে ঘেরা, সামনে নদীতে বাসন মাজা স্নান করা দারুণ হবে। চল এবার জিনিসপত্রগুলো নিয়ে তাড়াতাড়ি চল ওদিকে যাই।
আরে গুরু, ও মা গো, দারুণ জায়গায় এনেছো। এবার চলো উনুন করে রান্নাটা চাপাই।
আরে তার আগে এলাকাটাতে একটু ঘুরে নে, আর কোনোদিন আসতে সময় পাবি, পড়াশোনা তো চিরকালই রয়েছে।
আমি ভাবছি পাহাড়ের পিছন দিকে গিয়ে একটু ইয়ে করে আসি, মানে ঘর থেকে আসার সময় ইয়ে করা হয়নি।
আরে তোর ইয়ে করার জায়গায় এই জায়গাটা নষ্ট না করে দিস, দূরে গিয়ে ইয়ে করিস।
চল চল চল, আগে মিষ্টিগুলো সাবার করে দিই, তারপর রান্না বান্না করে যা আছে খেয়ে দিয়ে বিকালবেলা আবার ট্রেন ধরে বাড়ি ফিরতে হবে।
ব্যাস রান্না চাপানো হয়ে গেল। এবার রান্নাটা হতে হতে ততক্ষণ একটু সবাই মিলে বসে বসে গল্প করব, তারপর খাওয়া দাওয়া করে বিকেলে আবার ফিরতে হবে। শুভ কাজে দেরি করে আর লাভ কি, তাড়াতাড়ি সাবার পর্ব শুরু করি। নিয়ে এসো যা যা রান্না হয়েছে কষিয়ে দিই। ওহ, আমার তো দেখেই জিভে জল চলে এসছে, আর তো তস হয়েছে না। লিডার কিন্তু একটু ভাগে বেশি পাবে।
মা বলেছে খাওয়ার সময় দেরি না করতে, চলো তাড়াতাড়ি খাবারটা খেয়ে উদ্ধার হয়ে বাড়ি ফিরতে হবে।
উরি ভাই দারুণ হয়েছে ভাই, দারুণ রান্না হয়েছে। প্রতিবার আমরা এবার হেড স্যারের পকেট কেটে এইভাবে বনভোজনে আসবো, যতই পিঠে মার খেতে এসুক এ সাদের ভাগ নেই। তাহলে বল, তোরা কুড়ি টাকা চাঁদা দিতে ভয় পাস, এদিকে তোদের লিডার তোদের জন্য কত বড় রিস্ক নিয়ে তোদের বনভোজনে আনলো।
সত্যি বলতে কি, ঘুগনির পিজাটা দারুণ হয়েছে। আমি মায়ের কাছ থেকে বলবো পরের বারেও যেন তোমাদের সঙ্গে পিকনিক করতে দেয়। Thank you leader, এরকম একটা কোয়ালিটি টাইম তোমাদের সঙ্গে বন্ধুদের সঙ্গে পিকনিক করতে পারার জন্য thank you. আমরা পরের বার থেকে চাঁদা দিয়ে হলেও এরকম পিকনিক আবার আসবো।
তাহলে বল, পিকনিক করার মজাটা বেশি নাকি স্কুলে গিয়ে বসে বসে বোরিং ক্লাস করার মজাটা বেশি?
আজ আমি সত্যিই স্বীকার করছি, স্কুলে গিয়ে বোর্ডিং ক্লাস করার থেকে তোমাদের সঙ্গে বসে বসে আড্ডা দেওয়া পিকনিক করা অনেক বেশি মজাদার, অনেক বেশি আনন্দের।
চলো এবার ট্রেন চলে এসছে, ফিরে যেতে হবে। স্কুলে গিয়ে সবাইকে পিকনিকের গল্প শোনাবো। এদিকে না স্কুলের ভেতরে মানায় না, স্কুলের বাইরেই দারুণ মানায়। এরকম একে অপরের কান ধরে নিজেদের বন্ধুত্ব চিরকাল বজায় রেখো বাবা। আর স্কুলের ভিতরে ঢোকার চেষ্টা ভুলেও করো না, প্রতিদিন স্কুলে এসে গেটের বাইরে এই একই পজিশনে দাঁড়িয়ে যাবে। Okay sir, thank you sir. পরীক্ষার দিনেও স্যার আমরা এরকম বাইরেই দাঁড়িয়ে থাকবো, আর রেজাল্টের দিনেও। যাই বল ভাই, সবাই কিন্তু ক্লাসের বাইরে একসঙ্গে কান ধরে দাঁড়িয়ে থাকার মজাই আলাদা। আমাদের পিকনিক আসছে বছর
আবার হবে আমাদের পিকনিক, বছর বছর এগিয়ে যাবে।
এগিয়ে যাবে।